তো অবশেষে কিন্তু যেসব জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট বার হতে বাকি ছিল তাদের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এবার আপনি খুব সহজেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সাউথ চব্বিশ পরগনা এবং বীরভূম সমস্ত জেলার কিন্তু এখানে নাম রয়েছে। এবার আপনারা খুব সহজে চাইলে ভোটার লিস্ট ডাউনলোড করতে করতে পারবেন। এবার কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে নাম চেক করবেন সেটা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো প্রথমত এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, দেখতে পাচ্ছেন C O West Bengal dot N I C dot in. এবার এখানে ডাইরেক্ট চলে আসবেন। এখানে কীভাবে আসবেন সেটা একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে এখানে টোটাল কিন্তু দু হাজার দুই সালের সমস্ত এখানে ডিস্ট্রিক্টের কিন্তু ভোটার লিস্ট জারি করা দেওয়া হয়েছে। যেগুলো কিন্তু বাকি ছিল যে সাউথ চব্বিশ পরগনা এবং এখানে বীরভূম যে বাকি ছিল তারও এখানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার এখানে সাউথ চব্বিশ পরগনার উপরে ক্লিক করলে এখান থেকে অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন, তারপরে এখানে পোলিং স্টেশনে এখান থেকে সিলেক্ট করে ফাইনাল রোল বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখান থেকে পুরো যে ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটা দু হাজার দুই সালের ভোটার লিস্ট, এইভাবে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো যাদের যাদের কিন্তু যে সাউথ চব্বিশ পরগনা এবং যারা বীরভূমে বসবাস করেন, যাদের কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্ট যে প্রকাশ না হওয়ার ফলে খুবই চিন্তায় ছিলেন, তার জন্য বড় খুশির খবর, ভোটার লিস্ট কিন্তু প্রকাশ হয়ে গেছে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবার এখানে কীভাবে আসবেন এই পেজে, তো প্রথমে গুগলে সার্চ করবেন যে টপ গাইড ডট ইন লিখে সার্চ করবেন, তারপর কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন। এটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে চলে আসার পর এখানে সার্চ করবেন যে ভোটার লিস্ট লিখে সার্চ করবেন। করে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট বেঙ্গল দু হাজার দুই ভোটার লিস্ট ডাউনলোড, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার সামনে পুরো পোস্টটা আর্টিকেলটা শো হয়ে যাবে। এবার এখানে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট ডাউনলোড করার লিঙ্ক একটি প্রোভাইড করে দেওয়া হয়েছে, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ডাইরেক্ট আপনি অফিসিয়াল পেজে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখান থেকে আপনি খুব সহজে ভোটার লিস্ট ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো যেসব ডিস্ট্রিক্টের যে সাউথ চব্বিশ পরগনা এবং বীরভূম আরও অন্যান্য ডিস্ট্রিক্টের যেগুলো বাকি ছিল সবগুলো ডিস্ট্রিক্টের কিন্তু ভোটার লিস্ট জারি কিন্তু করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। কিছুক্ষণ আগে কিন্তু জারি করা হলো, জারি করে দেওয়া হয়েছে। এবার আপনি এখান থেকে খুব সহজে দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করে এখানে আপনার নাম আছে নাকি খুব সহজে চেক করে নিতে পারবেন। ওকে, তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.